তেইশে নভেম্বর শনিবার উনিশশো একাত্তর সনের এ দিনে বরিশাল বিভাগের নয় নং সেক্টরের মধ্যে ঝালকাঠির রাজাপুর থানা সর্বপ্রথম পাকিস্তানি হানাদার মুক্ত হয়। নয় নং সেক্টরের মধ্যে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় রাজাপুরে। পাকিস্তানি হানাদার বাহিনীদের সঙ্গে বীর মুক্তিযোদ্ধারা রাতভর যুদ্ধের পরে হানাদার বাহিনী বীর মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে। শত্রুমুক্ত হয় রাজাপুর থানা, বন্ধ হয় গণহত্যা। রাজাপুর থানা মুক্ত হওয়ার পনেরো দিন পূর্বে উপজেলার আঙ্গারিয়া গ্রামের বিশিষ্ট মুক্তিযোদ্ধা আবুল কালাম ও বাবুল হোসেন পাকিস্তানি বাহিনীর সাথে যুদ্ধে শহীদ হন।
উনিশশো একাত্তর সনের বাইশে নভেম্বর সন্ধ্যা থেকে মুক্তিযোদ্ধারা পাক হানাদার বাহিনীর আস্তানায় আক্রমণ চালায়, শুরু হয় গুলি পাল্টা গুলি।
তেইশে নভেম্বর ভোর রাত চারটার দিকে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এদিনের যুদ্ধে শহীদ হন আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক এবং গুরুতর আহত হন মোহাম্মদ হোসেন আলীসহ কমপক্ষে বিশ জন মুক্তিযোদ্ধা। সেদিনের এ যুদ্ধে তিন শতাধিক মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেন। এ যুদ্ধে নেতৃত্ব দেন নয় নং সেক্টরের অন্যতম sub sector commander captain মু শাহজাহান ওমর। এ যুদ্ধে ক্যাপ্টেন মু শাহজাহান ওমর র পায়ের গোড়ালিতে গুলিবিদ্ধ হন। তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। নয় নং সেক্টরের মধ্যে সর্বপ্রথম রাজাপুর থানা শত্রুমুক্ত হওয়ায় উনিশশো পঁচানব্বই সালে রাজাপুরে নির্মাণ করা হয় মুক্তিযোদ্ধা মিলন কেন্দ্র।
এছাড়া শহীদের স্মরণে তাদের নামানুসারে রাজাপুরে কয়েকটি সড়কের নামকরণ করা হয়। জানা গেছে, এ যুদ্ধে নয় নং সেক্টরের অন্যতম sub sector commander captain মু শাহজাহান অমরের নেতৃত্বে সন্ধ্যা থেকে বর্তমান উপজেলা সদরের দক্ষিণ প্রান্ত দিয়ে পাকিস্তানি বাহিনীর আস্তানা রাজাপুর থানা ভবনে আক্রমণ শুরু করে এবং রাতভর যুদ্ধ শেষে পাক হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। নবীন মাহমুদ, দৈনিক মুক্তি, ঝালকাঠি।